আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের ঘরে স্বাগত। তো আজকে পরম প্রামার ডিভিআরের অনলাইন সিস্টেম আর তার playback দেখাবো যে কীভাবে মেশিনটাকে অনলাইন করবেন, ওয়াইফাই থ্রু মোবাইলে দেখতে পারবেন। তা সর্বপ্রথম মোবাইলে দেখার জন্য আপনাকে ওয়াইফাই সিস্টেম করতে হবে, ওয়াইফাই নিতে হবে, যে ব্রডব্যান্ড কানেকশান আপনার ঘরে থাকতে হবে, অফিসে বা হোম বা হসপিটাল যেখানেই হোক। তো সেখান থেকে একটা ল্যান্ডলাইন আপনার ডিভিআরে যাবে। তো এটা হচ্ছে প্রামার সেট আপ, প্রামা ডিভিআরের। তো এখানে আসার পর রাইট ক্লিক করে মেনুতে এসে আপনি এই যে কনফিগার আছে, কনফিগারে আসবেন। যে দেখছেন কনফিগার, এখানে লাইভ ভিউ আছে, playback আছে, আর কনফিগার, সার্চ আর মেনটেন্যান্স এটা আলাদা। তো এখানে আপনারা কনফিগারে ক্লিক করবেন, রাইট লেফট ক্লিক করে কনফিগার আসবেন। কনফিগারে আসার পর এই যে জেনারেল দেখতে পাচ্ছেন, general live view network camera, তো আপনার নেটওয়ার্কের মধ্যে চলে আসবেন মাউসে করে। এই যে তো এখানে নেটওয়ার্কে চলে আসবেন, নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে আসার পর এই যে প্ল্যাটফর্ম অ্যাক্সেস বা প্রামা অনলাইন যে কোনো একটা দেখতে পেয়ে যাবেন। এখানে আপনার ডিভিআরের আইপি শো করে দেবে, আর রাউটারের কি আইপি ধরে আছে সেটাও শো করবে। অবশ্যই আপনারা যদি অ্যানালগ ক্যামেরা হয় তা ডিএইচসিপি এনেবল করে দেবেন, তাহলেই হবে। এই যে ডিএইচসিপি লেখা আছে এটা এনেবল করে দেবেন, নাহলে বাই চান্স আপনাকে রাউটার থ্রু আপনাকে আইপি এখানে বসাতে হবে মেশিনটাকে অনলাইন করার জন্য। তো এখানে আপনারা জেনারেল নেটওয়ার্কে এসে আপনারা যে প্ল্যাটফর্ম অ্যাক্সেস আছে এখানে আসবেন। এখানে দেখেন আমার মেশিনটা এখন অনলাইন আছে, মেশিনটা এখন অনলাইন দেখাচ্ছে। তা সর্বপ্রথম আপনাকে এই যে এনেবল আছে, এনেবলে ক্লিক করবেন। যদি অনলাইন না দেখায় এনেবলে ক্লিক করবেন, একবার দু মিনিট তিন মিনিট দেখবেন, তারপরে ব্যাক আসবেন। ব্যাক আসার পর একবার তাও যদি না হয় তাহলে আপনার মেশিনটাকে একবার লগ আউট রিবুট করবেন, একবার লগ আউট একবার রিবুট করবেন, দেখবেন অনলাইন হয়ে যাবে। তাও যদি বাই চান্স না আসে একবার থ্রু আপনার আইপিটা একবার চেক করে নেবেন কত আইপিতে ধরে আছে। এই যে আপনি দেখিয়ে দিই, এই যে আমার এখানে আইপি ধরে আছে one ninety two dot one sixty eight dot one dot hundred. তা এইখানে আপনার দেখবেন রাউটারের যে আইপিটা আছে এখানে আমার ওয়ান ওয়ান সিরিজে আছে এটা। তা রাউটারে যদি জিরো সিরিজে থাকে তা আপনার মেশিনটাকেও জিরো সিরিজে করতে হবে। তো একই নেটওয়ার্কে আপনার রাউটারটাকে অনলাইন করতে হবে, তবে আপনার মেশিনটা অনলাইন হবে আর বাইরে আপনি বাইরে থেকেও মোবাইল দিয়ে দেখতে পাবেন। তা এর জন্য আপনাকে এই যে অনলাইন মেশিনটা হয়ে গেছে, করবেন না করবেন সেটা আমি আপনাদের কাছে বলে দিলাম। যদি আরও কিছু প্রবলেম হয়ে থাকে সিসিটিভি সিসিটিভি ক্যামেরার ব্যাপারে, তা আমাকে আপনারা কমেন্ট করতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল Prama dvr full set up and configuration. তো ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। ধন্যবাদ।